ও
গুলি করছে, আরে মানুষ গুলি করছে না, গুলি না ইয়া করছে।
হুম গুলি না কিছু লাগছে হয়তো বা।
হা হা হা। আমি এটি এসে দেখছি ঘুঘু সব উড়ে চলে গেল, এই উড়ে যেতে পারছে না। তা আমি ভাবছি দেখি ধরে বাড়িতে নিয়ে যাই রাখি, কিছুদিন রাখি, সুস্থ হলে তখন আবার ছেড়ে দেবো, না কি বলছেন?
হুম।
আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম ধান দেখার জন্য। কালকে ঝড় বৃষ্টিতে ধান সব পড়ে গেছে, অনেকগুলা ঘুঘু পাখি ধান খাচ্ছে, পাখিগুলো সব উড়ে গেছে, আর এই একটা পাখি দেখেন উঠতেছে না। তো দেখি উঠতেছে না কেন। থাম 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 থাম, বাবা থাম। ধরতে পারলাম না, পাখিটা ভিতরে ঢুকে গেল। এদিকে এদিকে এই জায়গাতেই হারাই গেছে, ওটি হারাইছে। এ আশেপাশে আমি খুঁজে পাইনি, দেখো তো আশেপাশে এলাতেই থাকবে। আমরা আবার চলে আসছি পাখি খোঁজার জন্যে। হুম, আছে
এই যে
আছে না? সুন্দর করে ধরো, সুন্দর করে ধরো, দুই হাতে দু হাতে দু হাতে, আস্তে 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 আস্তে।
বসে আছে।
আহা, লোমগুলো ইয়া গেল। ডেনাটা ধরো সুন্দর করে। হুম, গুলি করছে, আরে মানুষ গুলি করছে না, গুলি না ইয়া করছে।
ও হুম গুলি না কিছু লাগছে হয়তো বা।
হা হা হা। আমি এটি এসে দেখছি ঘুঘু সব উড়ে চলে গেল, এই উড়ে যেতে পারছে না। তা আমি ভাবছি দেখি ধরে বাড়িতে নিয়ে যাই রাখি, কিছুদিন রাখি, সুস্থ হলে তখন আবার ছেড়ে দেবো, না কি বলছেন?
হুম কিন্তু আকাম হয়ে গেছে,
আঁকা হয়ে গেছে তো, কিন্তু সুস্থ হবে না, ওই
সুস্থ সম্ভবত হবে না,
হলুদ টলুদ লাগিয়ে দিয়ে। এই থামো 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 থামো,
কারণ প্রচুর আকাম হয়েছে, সিল্কা তো ব্যাগ উঠে গেছে।
চলো স্যান্ডেল পা দাও।
ওই দেখো ওটি আছে, ওই মরে মরতো কিন্তু ওটি থেকে যেত, উঠতে পারে না তো।
ঠিক আছে কিন্তু ওটি মরে যেত, মরে যেত। আর আর কয়েক ঘন্টা হলে মরে যেত, কারণ গরম তো ধানের ভিতর প্রচুর
আমি আমি দূর থেকে দেখনু দি ওই মানে ওটি রক্ত দেখা যাচ্ছে, তা আমি ভাবছি যে কেউ গুলি টুলি করছে মনে হয়। তা আমি ভাবছি ধরে নিয়ে যাই, ধরে নিয়ে যাই বাড়িতে রাখি, রাখে সুস্থ হলে তখন আবার ছেড়ে দেওয়া হবে।
লোমিয়া হয়ে গেছে, মানে গুলি করছে গুলি করছে আর ঢুলে পাইনি, চলে আসে মেয়ের দিকে দিয়ে এসে পড়ে গেছে।
লোমগুলা ওই হুম হুম চলে আসে।
আর
আমার মনে হয় তারপরে উঠতে পাসলো মনে হয় হালকা করে, না হলে ওই পাখি ঘুঘুগুলার সাথে কিভাবে আসলো।
এরা কোনো উঠতে পারছে না, কিন্তু আবার তুমি ইয়ে করলে তখন ফের আরো ইয়ে হয়ে গেছে।
কাঁপছে দেখো খালি। জমি জমির যাই দেখছি যে পড়ে আছে, ওই ধান দেখতে গেছি,
তাহলে ইয়া করছে, পাইনি পাইনি
ইয়ে হয়ে গেছে, ওই গুলি করছে, দে গুলি করছে, দে দে গুলি করছে,
থোয়া হবে না। কি আছে?
ঘুঘু
গুলি করছে, গুগু ওই গুলি করছে তো ধরতে পারিনি, মুড়িছে পাইনি।
ধরে তো
ভেঙের ভিতরে আসলো,
গুলি মারছে পেটতে দিয়ে নিছে এটি।
গুলিটা ভিতরে ঢুকেনি, সাইড কাটিয়ে চলে গেছে, নাহলে যে যার লাগেনি সাথে সাথে পড়ে যাচ্ছে কিন্তু
হুম ওই উড়ে বেড়াচ্ছে একটু করে, দেখছেন না?
হয় ওই সাইডে লাগছে জন্য তো।
হে হে হে
দিয়ে ওপার যায় না হাঁটলাম।
ওই গুলি লাগছে।
ওজন হয়ে গেছে।